আমরা সকলে আজকে শোকে ভেঙে পড়েছি। সকাল ৬টায় জনাব তারেক রহমান আমাকে খবরটি জানালেন এবং আমি বিশ্বাস করতে পারিনি যে আজকে আমরা এই মহান নেত্রীর পরলোক গমন দেখতে পাবো। সরকার যে সমস্ত ব্যবস্থা নিয়েছে সে তো আসিফ নজরুল বললেন, এই ক্ষতি তো আর পূরণ হবে না, তবে আমাদের সকলের সম্মিলিত শক্তিতে আমরা চেষ্টা করব যে বেগম জিয়া যে স্বপ্ন দেখেছিলেন স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক এবং মানুষের অধিকারের বাংলাদেশ, সেটা যেন আমরা কায়েম করতে পারি। আমরা তার দ্বার প্রান্তে আছি। খুব ইচ্ছে ছিল উনি আমাদের নির্বাচনটা দেখে যান, হয়তো উনি জান্নাতুল ফেরদৌস থেকে তা দেখবেন। আমরা আশা করব আমরা সকলে মিলে তার স্বপ্নটা পূরণ করতে পারব ইনশাআল্লাহ।
না, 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 it's fine. একই কথা, একই, নতুন কিছু নেই আমার বলা। It's okay. It's okay. নতুন কিছু বলার নেই আমার। আচ্ছা বলেন, কি বলতে হবে বলেন। Yeah, I mean,
ভাই কই যাবো আমাকে বলেন।
আচ্ছা বলেন। আচ্ছা, হ্যাঁ, ওকে। আসিফ ভাই, খলিল ভাই যেরকম বললেন, উনি তো বাংলাদেশের গণতন্ত্রের জন্য সংগ্রামের কথা যদি দেখেন আমাদের হিস্ট্রি ৭২ থেকে আজ পর্যন্ত, তাহলে সবচেয়ে সিগনিফিক্যান্ট ক্যারেক্টার হবেন বেগম খালেদা জিয়া। এটা কিন্তু is not an easy achievement, এটা উনি দীর্ঘদিনে অর্জন করেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা আমি আমার শোক বইতেও লিখেছি, শোক বার্তায়, যে she was a rare mix of grace and grit. এটা খুব রেয়ার কোয়ালিটি বাংলাদেশের রাজনীতিতে। এবং উনি কেন সবার থেকে আলাদা, এটা ৫ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওনার বক্তৃতাটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন উনি সবার থেকে কেন আলাদা। Thank you.
Thank you.